নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। তোমরা সকলেই ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই কিন্তু সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও, যেহেতু সাবস্ক্রাইব করা একদমই ফ্রি, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে কলকাতায় চলে এলেন মোহনবাগানের নতুন হেড কোচ সার্জিও লোবেরা। তো সার্জিও লোবেরা তিনি গতকাল মধ্যরাতে তিনি কলকাতায় চলে এসেছেন এবং তার সাথে কলকাতায় চলে এসেছেন মোহনবাগানের নতুন সহকারী কোচ, মানে এই সার্জিও লোবেরার সহকারী কোচ ডেভিড ডিও গার্সিয়া। তো তিনিও কিন্তু কলকাতায় চলে এসেছেন এবং আজকে বৃহস্পতিবার আজ থেকেই কিন্তু অনুশীলনে নেমে পড়বেন, মোহনবাগানের হয়ে অনুশীলনে নেমে পড়বেন এই সার্জিও লোবেরা। তো সার্জিও লোবেরার তত্ত্বাবধানেই কিন্তু আজ থেকে প্লেয়াররা প্র্যাকটিস শুরু করে দেবে, যেটা কিন্তু একটা বড় খবর, সেটা বলাই যায়। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীর কেস নিয়ে প্রায় 1.5 বছর ধরে অনেক নাটকই চলছে, তোমরা সকলেই সবটাই দেখতে পাচ্ছ, নতুন করে আর কিছু বলার নেই। তো ব্যাপারটা হচ্ছে আনোয়ার আলীর এই যে কেসটা এতদিন ধরে বন্ধ হয়ে পড়েছিল, তো এটা নিয়ে আনোয়ার আলীর যে আইনজীবী তারও একটু সমস্যা ছিল। সেই মানে যখনই হিয়ারিং হওয়ার কথা থাকতো তার শরীর খারাপ হয়ে যেত, সেই কারণে কিন্তু কিছুই এগোয়নি। তবে মোহনবাগান যখন তারা ফিফাকে চিঠি দিয়েছিল এবং ফিফা থেকে যখন রিপ্লাই আসে তখন থেকে কিন্তু AIFF তারা নড়ে চড়ে বসে এবং তারা জানায় যে তাদের যে অ্যাপিল কমিটিটা গঠন করা হয়েছিল সেই অ্যাপিল কমিটিতে যে সমস্ত সদস্যরা ছিলেন তারা ম্যাক্সিমাম সবাই পদত্যাগ করার জন্য এই কেসটা এতদিন ধরে ডিলে হচ্ছিল। তবে তারা নতুন করে অ্যাপিল কমিটি গঠন করবার যখনই কথা বলে তখন আবার রঞ্জিত বাজাজ তিনি কি করেন, দিল্লি হাইকোর্টে কেস করে দেন যে যাতে এই জিনিসটাকে আটকানো যায়, যাতে একটা মানে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ আনা যায়। কিন্তু সেখানে দিল্লি হাইকোর্ট তারা কিন্তু গতকাল জানিয়ে দিয়েছেন যে এখানে কোনো রকম স্থগিতাদেশ দেওয়া হবে না, এখানে AIFF যেভাবে যা কাজ করতে চাইছে সেটা কিন্তু তারা করতে পারে। তো এক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় মানে দুঃসংবাদ বাজাজের জন্য সেটা বলা যায়। এতদিন ধরে যে বাজাজ খেলাটা খেলছিলেন সম্ভাবনা প্রবল হয়ে দাঁড়াচ্ছে, সেই খেলার নিষ্পত্তি এবার ঘটতে চলেছে। আনোয়ার আলীর ব্যান হয়তো আসন্ন, যদি ঠিকঠাক থাকে সব কিছু, সেটা এখন দেখার বিষয়। তো দেখা যাক নতুন যে মানে অ্যাপিল কমিটি গঠন হবে AIFF এর, তারা কিভাবে কি রায় দেয় সেটা এখন দেখার বিষয়। তো তোমাদের কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ আপডেট বর্তমানে দাঁড়িয়ে, সেটা হচ্ছে ISL নিয়ে। তো দেখো ISL নিয়ে যেমন যে আপডেট বেরিয়ে এসছে সব আপডেটই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, সব ছোট বড় যা আপডেট পেয়েছি সবই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বর্তমানে দাঁড়িয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, সেটা হচ্ছে দেখো ISL নিয়ে ক্রীড়া মন্ত্রকের সাথে একটা বৈঠক ছিল ISL এর সমস্ত ক্লাবগুলো, তোমরা সকলেই জানো। সেখানে ক্রীড়া মন্ত্রক থেকে দাবি করা হয়েছিল ISL বা ভারতের সমস্ত যা ফুটবল লিগ আছে সবই কিন্তু হবে, যখন তখন ঘোষণা হবে, সব ক্লাবকে রেডি থাকতে বলা হয়েছিল। এবার দেখো, মোহনবাগানের সাথে 12টা ক্লাব তারা কিন্তু জোট হয়ে তারা একটা প্রস্তাব দিয়েছিল যে যাতে ইপিএল এর মডেলে আইএসএলটা করা যায় এবারের জন্য আর কি, কারণ এখনও অবধি যেহেতু কমার্শিয়াল পার্টনার পাওয়া যায়নি সেই কারণে। তো এই চিঠিটা দেওয়ার পর বর্তমানে কিন্তু দাঁড়িয়ে ক্রীড়া মন্ত্রক তারা কিন্তু বলেছে যে এই পদ্ধতিতেই আইএসএল চালু করতে, মানে আইএসএল এর জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো কিন্তু অর্থ ব্যয় করবে না, সেটা কিন্তু তারা জানিয়েছে। ক্লাবগুলোকেই সমস্ত খরচ বহন করবার কথা বলেছে এবং তারা এটাও জানিয়েছে পরবর্তীকালে যখন কোনো কমার্শিয়াল পার্টনার পেয়ে যাবে তাদের থেকে কিন্তু সেই অর্থ তারা তুলে নিতে পারবে। এইরকম একটা সম্ভাবনার কথা কিন্তু কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক থেকে জানানো হয়েছে। যদিও এই বিষয়ে এখনও অবধি সিলমোহর পড়েনি। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, যাতে খরচ কমানো যায়, মানে আইএসএল এর খরচ এই যে মানে এই সিজনটা আর কি যেমন তেমন করে একটা করতে চাইছে, সেই কারণে এই যে প্রত্যেকটা দলের যে হোম টাউনে মানে তাদের নিজেদের শহরে হোম অ্যাওয়ে ম্যাচ এইভাবে কিন্তু খেলা হয়, সেটা কিন্তু না করে কিছু সেন্ট্রালাইজড ভেন্যুতে ম্যাচ করবার কথা কিন্তু বলা হয়েছে। মানে সমস্ত রাজ্যে সমস্ত দলের যে হোম গ্রাউন্ড সেখানে না ম্যাচ করে কিছু শহর, কয়েকটি শহর মিলিয়ে কিন্তু এই ম্যাচগুলো করবার কথা বলা হয়েছে আইএসএল এ। তো দেখা যাক, এখনও কোনো সিলমোহর কিন্তু পড়েনি এই বিষয়টা নিয়ে, পরবর্তীকালে কনফার্মেশান এলে তোমাদেরকে জানাবো। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আইএসএল এর যে ক্লাবগুলো রয়েছে তারা সকলে কিন্তু তারা একটা বৈঠকে বসতে চলেছে, এই বিষয়টা নিয়ে তারা আলোচনা করবে। তো দেখা যাক, আশা করব খুব তাড়াতাড়ি এই বিষয়টা থেকে ওভারকাম করা যাবে, এই ঝামেলা থেকে বেরোনো যাবে এবং আইএসএল চালু হবে জানুয়ারি মাস থেকে, এটা কিন্তু আমরা আশা করব। তো এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।